আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই না যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে 20000 ডলার খরচ করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যাক ও আমি তো ভাবিনি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোঁয়া বের হচ্ছে এটা তো পাগলামি 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার আগে আমি ওতে বসেছিলাম না হান্ড্রেড থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্বি চলছে দেখা যাক হান্ড্রেড গ্র্যান্ডের গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে

এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করেনি যদি এই গাড়িটার দাম দেখুন তবু এই গাড়িটার ভেতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম দুশো কে কারণ এর ভেতরে আমি ফিটি হচ্ছে না জানে ল্যাম্বার গিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তায় নেমে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুণ গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন্ট

এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আরমার আছে পরে এটাকে আমরা টেস্ট ও করবো কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও একদমই কি স্মোক স্ক্রিন বাটনটাও এটা তো দারুণ এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে ও মাই কি বাজে গন্ধ কিন্তু এই সব গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটা চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটিকে টেস্ট করছে উদাহরণস্বরূপ উই 300000 ডলারের গাড়িতে করোনার আগে আমরা একটা নরমাল গাড়ি কিনব দেখো যে প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে উপরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটা করোনোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভ্যাল রাখব দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেলগুলো সার্ভাইট করতে পারে কিনা প্রায় ত ওয়ান

তাই আমরা 200000 ডলারস এক্সট্রা দিয়ে এটা পেয়েছি 500000 ডলারের কার্ড মানিতে এটা একটা নরমাল কার্ড তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কার তুমি আগে যাও তাহলে আমরা যাচ্ছি আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আপনাদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি দেখি মনে কি কাজ করছে দেখা যাক এবারে কি হয় ও মাই গড আমরা জলে গাড়ি চালাতে চলেছি ও এবারে এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ বিপ শোনা যাচ্ছে বিপ শোনা গেছে এবার আমি এটাকে নরমাল গাড়ির মতোই চালাতে পারবো কিন্তু জলের উপর দিয়ে هيا ধরে বসো হ্যাঁ এটা তো Garuda 5 সেকেন্ড আগে এটা একটা গাড়ি ছিল চলো চলো আমি ওদের সাথে থাকতে পারতাম কিন্তু আমার গাড়ি এবং গোটে ভূমি পড়া ওকে Garuda এটা আমরা পেরেছি ভাই রুল নাম্বার ওয়ান ক্রিস্টের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে জলের মধ্যে ড্রিফট করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার পাঁচ থেকে না এর সাথে দেখা হলো এখন আমরা রেস করব 3 2 1 গো ও কবি ঘুরে যাচ্ছে ও তো ট্রাই করছে না চলো ঘুরে চলো ও আপনাকে হারিয়ে দিচ্ছি ও আরে ওটা আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আপনাকে হারিয়ে দিয়েছে এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে festivale বারખાওয়া সবথেকে ভালো সেলিব্রেশন এই এই নাও কিছু festivale খাও ও হে আমি ধরে ফেলেছি এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম তাও আবার জলের উপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আপনারা শুনলে অবাক হবে এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিফটিং এর পরের গাড়িটা লিটারালি উড়তে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নোলালকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটিতেই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক-অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা ঠিক করছে চাকাগুলোর মাটিতে নেই দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উড়ছে গাড়িগুলোতে একটার পর একটা দুর্দান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে হো হো মাইকন এটা কিন্তু দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটা স্টিল দিয়ে তৈরি পেভারল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হলো ওয়ান মিলিয়ন ডলার আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস্ট্রাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি এই গাড়িটাতে ফিট করে যাবো ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করবো না এটা প্রাইভেট প্রপার্টি এটা করা এখানে লিগাল ও এবার আমরা শুরু করবো

বুম হাফ হয়ে গেল সাধারণত তো সব কারে তুমি নেই তার হটা দাইনি পিফ এই ফোল্ডিং সুবিধা এটা আপনাকে পকেটে ঢোকাতে সাহায্য করবে আর তার সাথে আপনি দুটো অ্যাপ একই সাথে চালাতে পারবেন দেখো দেখাচ্ছি নিচের দিকে আমি গুগল খুলে রেখেছি আর ওপরের দিকটায় আমি মিস্টার বিস্ট ভিডিও দেখছি ওরে বাবা রে এটা তো খুব জোরে যায় দেখছি হ্যাঁ যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে তবু এটা রেঞ্জ হলো 1000 মাইলের বেশি এটা টপ স্পিড হলো 221 মাইল পার আওয়ার আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো আপনি 4K 60 FPS এ রেকর্ড করতে পারবে এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতেও রেকর্ড হয় যদিও Samsung Galaxy S23 Ultra এর চ্যানেলে অফিশিয়াল ব্লক ক্যামেরা ইঞ্জিন এর সাউন্ডটা শোনো দুরদান্ত

তো এটা হলো ওয়ার্ড ফার্স্ট এজ প্রোডাকশন কার ও মাই কট আর পেন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনারকেই ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সব থেকে কার ডোর তুমি পাগল চলো বসা যায় বসে করো মজার বিষয়ে এই গাইডে যেয়ে বসে সে কাজে সত্যিই হ্যাঁ তুমিও তৈরি হয়েছে যাকুনি যাতে না লাগে আমি আগেই মাথা কিছু নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কারণটা শেষ হোক এই কারটা পৃথিবীর সব থেকে ফাস্টেস্ট হওয়ার কারণ হলো এতে টুইন টার্বো চার্জ ভি ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এয়ার কোর কার্বন ফাইবার দিয়ে যেটার ওজন কে ল্যাম্বার থেকে ফাইভ পাউন্ডস কম করেছে আমি এরকম জিনিসের আগে কখনো দেখিনি মনে হচ্ছে যেন রাইড করলাম আমার হার্টবিট বেড়ে গেছে কিন্তু এটা দারুন ছিল থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ তাহলে চলো যাওয়া যাক কাছে আর দেখা যাক টোয়েন্টি মিলিয়নের গাড়ি থেকে কেমন দেখতে